Maldives পৃথিবীর জনপ্রিয় মানুষদের পছন্দের অন্যতম জায়গা, যেখানে সমুদ্রের সৌন্দর্যকে অনুভব করা যায় খুবই কাছ থেকে। এছাড়া মালদ্বীপের সংস্কৃতি আকৃষ্ট করে পর্যটকদের। আর রাত নামলে অনেক সমুদ্রে দেখা যায় উজ্জ্বলিত নীল রঙের, যা কখনো ঢেউয়ের সাথে সৃষ্টি হয় তো কখনো টুকরো টুকরো অংশ উজ্জ্বল হয়। আর মালদ্বীপের মানুষ একে বলে তারার সমুদ্র। আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব, জানবো যে এটি আসলে উজ্জ্বলিত তারা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, কেনই বা নীল রং উজ্জ্বলিত হয়। মালদ্বীপের ভাদেও দ্বীপে এই দৃষ্টিনন্দন দৃশ্যটি বেশি দেখতে পাওয়া যায়। আর এই নীল রং তৈরি হয় কোনো ঘর্ষণের কারণে, যেমন ঢেউ কিংবা হাত নাড়ালে মূলত সৃষ্টি হয় দৃষ্টিনন্দন নীল আলো। তবে রয়েছে এর পিছনে এক বৈজ্ঞানিক ব্যাখ্যা। দৃষ্টিনন্দন নীল আলো তৈরি হয় পানিতে থাকা ক্ষুদ্র মাইক্রো অর্গানিজমের কারণে, যাদের বলা হয় সাইকোপ্লাঙ্কটন, আর সঠিকভাবে এদের নাম হলো ডাইলোফ্লাজেলেট। আর এই মাইক্রো অর্গানিজম তখনই নীল বর্ণ ধারণ করে যখন বাতাসের অক্সিজেন সেই পানির সংস্পর্শে আসে। অক্সিজেনের স্পর্শ পেলে নীল আলো ছড়াতে থাকে। এটি মূলত এই মাইক্রো অর্গানিজমের প্রতিরক্ষা পদ্ধতি, যা একে ভক্ষণকারীদের দূরে রাখে। তবে এটির নিজস্ব বৈশিষ্ট্য থাকলেও এটি পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। এটি শুধু মালদ্বীপ নয়, সেসব স্থানেও পাওয়া যায় যে সকল স্থানে এই ধরনের মাইক্রো অর্গানিজমের উপস্থিতি রয়েছে। তবে এটির প্রাকৃতিক বৈশিষ্ট্য বেশি খ্যাতি দিয়েছে মালদ্বীপের সেই দ্বীপটিকে।